তং হি দুর্গা দশপ্রহরধারিণী কমলা কমলদল বিহারিণী বিদ্যাদায়িনী নমামি তম। কখনো vande mataram গানটা গাইতে এই পংক্তিটা কি পেয়েছেন? আর এই পংক্তিটা নিয়েই কিন্তু যত কন্ট্রোভার্সি। দেখুন, Vande Mataram-এর একশো পঞ্চাশ বছর পূর্ণ হচ্ছে। বাঙালি হিসাবে গর্ববোধ, কারণ Bankim Chandra Chattopadhyay-র আঠেরোশো পঁচাত্তর সালে এই vande mataram লেখা এবং আঠেরোশো বিরাশি সালে আনন্দ মঠে প্রথম প্রকাশিত হয় এই vande mataram, এবং আস্তে আস্তে সময়ের সাথে মানুষের মুখে মুখে প্রচারিত হয়ে যায় এই গান। এবং একশো পঞ্চাশ বছরের পুরনো এই গান আজও যখন আপনি শুনছেন তখনও কিন্তু আপনার মনে দেশভক্তির বন্দনাই জাগছে, কারণ এটি একমাত্র গান যেটা দেশের মায়ের প্রতি বন্দনা শেখায়। এবং সেই জন্যই উনিশশো পঞ্চাশ সালে ভারতবর্ষ একে রাষ্ট্রগীত বা ন্যাশনাল সং হিসাবে গ্রহণ করে। কিন্তু সেই গান উনিশশো সাঁইত্রিশ সালে nehru এবং সেই সময়কার কংগ্রেস কিছু পংক্তিকে বাদ দিয়ে দেয়। ভাবুন, একটি গান সিলেক্ট হচ্ছে ন্যাশনাল সং হিসাবে, কিন্তু তার কিছু পংক্তি বাদ দেওয়া। বাদ দেওয়ার পংক্তিটি হচ্ছে যেটা দিয়ে শুরু করেছিলাম, মা দুর্গার বন্দনা, যেখানটাতে যেখানে দুর্গা দশপ্রহর ধারিণী কথাটি বলা রয়েছে। কেন বাদ দেওয়া হয়? কারণ দেশ আমার সেকুলার হবে। সেকুলার যেহেতু হবে, এই গান কি করে একজন মুসলিম বা পার্সি বা খ্রিস্টান গাইবে? তাদের চিন্তা ভারতবর্ষের হিন্দুদের চেয়ে ভারতবর্ষের যারা মাইনরিটি ছিল সেই সময়কার, তাদের প্রতি তো বেশি ছিল। উনিশশো সাঁইত্রিশ সালে nehru সেই পংক্তিটা বাদ দিয়েই বাকিটাকে অ্যাডপ্ট করে। এবং আজকে যখন একশো পঞ্চাশ বছর হচ্ছে এই গানের, বাঙালি হিসাবে রীতিমতো গর্ব যে একটি গান যেটা সমসাময়িক একশো পঞ্চাশ বছর আগে লেখা, সেই গান তোমাকে ভাবতে সাহায্য করছে এবং সেই গানের প্রতিটি লাইন তোমাকে দেশমাতৃত্বর বন্দনায় তোমার রক্তে একটা আলাদাই ভাব তৈরি করছে, একটা আলাদা জোশ তৈরি করছে। এবং প্রথমবার এই গানটি পুরো গাওয়া হচ্ছে। যখন গাওয়া হচ্ছে তখন Narendra Modi স্বয়ং এই দায়িত্ব নিয়েই কিন্তু গাইছে। বাঙালি হিসাবে এই গর্বটা হয়তো বোধ করতে চায় না কিছু বাঙালি, এবং সেই জন্যই যখন গোটা ভারতবর্ষ ন্যাশনাল সংঘের একশো পঞ্চাশ বছর পূর্তিটা পালন করতে চলেছে, ঠিক তার আগের দিন mamata banerjee বলে দিল যে পশ্চিমবঙ্গের প্রতিটি স্কুলে বাংলার মাটি বাংলার জল, যতগুলো ওয়েস্ট বেঙ্গল অ্যাফিলিয়েটেড স্কুল আছে সেখানে গাইতে হবে। এটা হচ্ছে স্টেট অ্যান্থাম। কিন্তু খুব কি দরকার ছিল? স্টেট অ্যান্থাম হতো, হয়তো অন্য কোনো দিনও করা যেত, কিন্তু যেহেতু সেন্ট্রাল এই গানটাকে নিয়ে প্রচারে নামছে, এই গানটার পুরো পংক্তিগুলো মানুষের মনে জানাচ্ছে এবং এরপর থেকে এই গানটা আপনি পুরোই গাইতে পারবেন, সেখানে কি বাদ সাজছে যে দুর্গা দুর্গতি নাশিনীটা বাদ দিয়ে বাদ দিলেই ভালো হয়? বাঙালি কখনো কি দুর্গা দুর্গতি নাশিনীকে বাদ দিয়ে থাকতে পারবে? যাই হোক, এত কন্ট্রোভার্সিতে না গিয়ে প্রথমবার আপনার জন্য রইল পুরো গানটি।
Vande Mataram. সুজলা সুফলা মলয়জ শীতলা শস্যশ্যামলা মাতরম বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী ফুল্লকুসুমিত দ্রুমদলশোভিনী সুহাসিনী সুমধুরভাষিণী সুখদাं वरदां মাতরম বন্দে মাতরম। কোটি কোটি কণ্ঠ কলকল নিনাদ করলে, কোটি কোটি ভুজে ধৃত খর করবালে, এ বলে মা তুমি অবলে, বহুবল ধারিণী নমামি তারিণী ত্রিপুদল বারিণী মাতরম বন্দে মাতরম। তুমি বিদ্যা তুমি কর্মা তুমি হৃদি তুমি মর্মা, ত্বং হি প্রাণাঃ শরীরে বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমার প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে। বন্দে মাতরম। ত্বং হি দুর্গা দশপ্রহরণধারিণী, কমলা কমলদলবিহারিণী, বাণী বিদ্যা দায়িনী, নমামি ত্বাं নমামি কমলা অমলা অতুলা সুজলা সুফলা মাতরম বন্দে মাতরম। শ্যামলা সরলা সুস্মিতা ভূষিতা ধরণী ধরণী মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।